হরে কৃষ্ণ। আমি এখন আছি বেঙ্গালুরু, অনেক বিশাল একটি হাসপাতাল, নামি দামি হাসপাতাল, সে হচ্ছে যে নারায়ণ হাসপাতাল। সেই নারায়ণ হাসপাতালের কাছে আমি আছি। দেখাবো আপনাদের সেই নারায়ণ হাসপাতালের চিত্র আর সেই বিল্ডিংটা। এ হচ্ছে নারায়ণ হাসপাতাল কাছে, এই পুরোটা নারায়ণ হাসপাতালের এরিয়া। দেখুন বিশাল এরিয়া, পার্ক, গাড়ি পার্ক। এ হচ্ছে নারায়ণ হাসপাতাল, যে হাসপাতালের মানুষ চিকিৎসা নিতে আসে, বিভিন্ন রোগের চিকিৎসা নেয় এখান থেকে। দেখুন এর সামনে রয়েছে একটি গণেশ প্রতিমা, সে বিগ্রহ। এই যে দেখুন, ভারত মানে ভারত। এই ভারতে অনেক একটা শান্তির প্রদেশ এই হিন্দু সনাতনীদের জন্য। এখানে আসলে মানুষ স্বস্তি পায়। এ হচ্ছে নারায়ণ হাসপাতাল। বেঙ্গালুর নারায়ণ হাসপাতাল অনেক বড় একটা হাসপাতাল এবং এখানে অনেক ভক্ত আসে, এই রুগীরা তাদের চিকিৎসা করাতে আসে, সেটা আপনাদের দেখালাম। ফ্রেন্ড ভালো থাকবেন। যদি এই ভিডিওর মাধ্যমে যদি কোনো উপকার হয়ে থাকে বলবেন নারায়ণ হাসপাতাল। আর যদি কোনো হেল্প চান বা সহযোগিতা চান, এখানে টাকা ভাঙাতে বা টিকিট কাটতে কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমার আপন ভাগ্নির জামাই এই আছে, ট্রাভেলস আছে, সেখান থেকে তারা এই টিকিট কাটায় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন বা বিশ্বের যে কোনো প্রান্তে এখান থেকে ট্রাভেলস থেকে কাটে টিকিট এবং ট্রেন যা আছে সব কিছু কেটে দেয়। ঠিক আছে ফ্রেন্ড, ভালো থাকবেন।